আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। আগামী শুক্রবার থেকে বুধবার পর্যন্ত তীব্র ঘন কুয়াশায় ঢেকে থাকবে দেশের একাধিক জেলা এবং শীত বেড়ে সর্বনিম্ন 8 থেকে 9 ডিগ্রিতে নেমে আসতে পারে তাপমাত্রা। এছাড়া আগামী 24 ঘন্টায় দুই বাংলার বিভিন্ন জেলায় মাঝরাত থেকে সকাল 10টা পর্যন্ত তীব্র থেকে অতি তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে এবং বিভিন্ন জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল দুই বাংলার যেসব জেলায় ঘন কুয়াশা ও বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে জানিয়ে দিব বিস্তারিত ভিডিওতে, সঙ্গেই থাকুন। আর এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিন। এবার বিস্তারিত জেনে নিন এক নজরে। তো ভিউয়ার্স, প্রথমে আমি চলে আসলাম ইউরোপিয়ান রাডার এর মেঘমালাতে, আর আমি দেখে নিব প্রথমেই যে আগামীকাল সকাল থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার যেসব জেলাগুলোতে তীব্র ঘন কুয়াশা এবং বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সকল কিছু বিস্তারিত। তো ভিউয়ার্স, আমি যদি আগামীকাল মঙ্গলবার দিন ভোরবেলাতে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে এবং বেশ কয়েকটি জেলাতে অত্যন্ত তীব্র থেকে অতি তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে। যেমন আমি দেখতে পাচ্ছি যে জগন্নাথপুর, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, ইটনা, বানিয়াচং, হবিগঞ্জ, তারপর হচ্ছে কেন্দুয়া, নেত্রকোনা, বাঘমারা প্রত্যেকটি অঞ্চল আপনারা দেখতে পাচ্ছেন যা আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং এসব অঞ্চলে অতি তীব্র ঘন কুয়াশার দেখা মিলবে ভোরবেলাতে চলে আসলে। তাছাড়া আমি দেখতে পাচ্ছি যে জলছত্র, সরিষাবাড়ি, জামালপুর, নালিতাবাড়ি, আর রয়েছে হচ্ছে বাহাদুরবাদ, চররাজীবপুর, চিলমারি, পীরগঞ্জ, শিবগঞ্জ প্রত্যেকটি জেলার আকাশ দেখতে পাচ্ছেন যে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং ভোরবেলাতে অতি তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে এসব অঞ্চলে। তাছাড়া আমি আরও দেখতে পাচ্ছি যে দিনাজপুর, সৈয়দপুর, কাহারোল, পীরগঞ্জ, ঠাকুরগাঁও এবং পশ্চিমবঙ্গের কিষানগঞ্জ, ইসলামপুর প্রত্যেকটি এসব অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং তীব্র ঘন কুয়াশার দেখা মিলবে ভোরবেলাতে চলে আসলে। তাছাড়া আমি আরও দেখতে পাচ্ছি যে এদিক থেকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, তারপর হচ্ছে হোমনা, ব্রাহ্মণপাড়া, নাসিরনগর, কটিয়াদি এসব অঞ্চলেও আপনার তীব্র ঘন কুয়াশার দেখা মিলবে সকালবেলাতে চলে আসলে এবং আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তাছাড়া আমি দেখতে পাচ্ছি যে বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, খুলনা, মেহেরপুর, রাজশাহী এবং ঢাকা বিভাগের পশ্চিম এবং দক্ষিণ অঞ্চল আপনার প্রায় পরিষ্কার থাকবে। এসব অঞ্চলের আকাশ আপনার তেমন বৃষ্টিপাত কিংবা আকাশে মেঘমালা সৃষ্টি হওয়ার তেমন আশঙ্কা নেই এবং তীব্র ঘন কুয়াশারও আশঙ্কা নেই। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি যে আপনার বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একেবারে দক্ষিণ অঞ্চলের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তাছাড়া আমি যদি আগামীকাল মঙ্গলবার দিন সকাল 10টার দিকে চলে আসি, তাহলেও দেখতে পাচ্ছি যে এই তীব্র ঘন কুয়াশা আপনার সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের একাধিক জেলায় বিরাজমান থাকবে এবং আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এবং এর পাশাপাশি আমি দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগেরও উত্তর এবং পশ্চিম অঞ্চলের দু একটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং এসব অঞ্চলে তীব্র ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তাছাড়াও খুলনা, বরিশাল, ঢাকা এবং রাজশাহী বিভাগের দু এক জেলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তাছাড়া আমি যদি মঙ্গলবার দিন দুপুরবেলাতে চলে আসি, তাহলে আবারও দেখতে পাচ্ছি যে পুরো বাংলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে গেছে এবং আপনার হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশায় ঢেকে যাবে। তার মধ্যে আমি দেখতে পাচ্ছি যে কুমিল্লা, বরিশাল, খুলনা, ঢাকা, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী প্রত্যেকটি জেলা প্রত্যেকটি বিভাগেই দেখতে পাচ্ছেন যে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে এবং প্রত্যেকটি জেলার আকাশও জেলাতে আপনারা দেখতে পাচ্ছেন যে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা বিরাজমান থাকতে পারে। তাছাড়া আমি দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, ঘোড়াঘাট, চররাজিপুর, রংপুর রয়েছে, বালুরঘাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এসব অঞ্চলের আকাশ অধিকতর আপনার মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং অতি তীব্র ঘন কুয়াশায় ঢেকে থাকতে পারে দুপুরের দিকে চলে আসলো। এবং পশ্চিমবঙ্গে তো আপনারা দেখতে পাচ্ছেন যে একই অবস্থা আপনার কলকাতা, খড়গপুর, জামশেদপুর, রাঞ্চি, ধানবাদ, দেওঘর বা বিরাটনগর, ভাগলপুর, মালদা, পূর্ণিয়া, বিরাটনগর, শিলিগুড়ি প্রত্যেকটি জেলার আকাশ আপনারা দেখতে পাচ্ছেন যে হালকা আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশায় ঢেকে যেতে পারে। তবে কেবলমাত্র চট্টগ্রাম বিভাগের একাধিক জেলা আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় পরিষ্কার থাকবে এবং আকাশ পরিষ্কার থাকবে এবং রৌদ্রের দেখা মিলতে পারে। তাছাড়া আমি যদি আপনার মঙ্গলবার দিন সন্ধ্যার দিকে চলে আসি, তাহলেও দেখতে পাচ্ছি যে দেশের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশার দেখা মিলতে পারে। তাছাড়া আমি যদি আপনার মঙ্গলবার দিন রাত্রের দিকে চলে আসি, তাহলেও দেখতে পাচ্ছি যে ঢাকা সহ খুলনা, বরিশাল, কলাপাড়া, তারপর হচ্ছে কুমিল্লা, সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তবে আপনার আগামীকাল মঙ্গলবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি কিংবা হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে না। এবং আমি যদি আপনার মঙ্গলবার দিন ভোর রাত্রের দিকে চলে আসি, তাহলে আবারও দেখতে পাচ্ছি যে দেশের একাধিক জেলার আকাশ অত্যন্ত তীব্র ঘন কুয়াশায় ঢেকে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে লেটেস্ট গুরুত্বপূর্ণ একটি আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।